দুই দিন ব্যাপী অনুষ্ঠিত হল প্রতাপপুর দরবার শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াব মাহফিল। অনুষ্ঠিত হল প্রতাপপুর দরবার শরীফের দুই দিন ব্যাপী ঐতিহাসিক ইসালে সওয়াব মাহফিল। মাহফিলকে কেন্দ্র করে প্রায় লক্ষাধিক ভক্ত মুরিদের সমাগম দেখতে পাওয়া যায় দরবার শরীফে। সৈয়দ হজরত দিওয়ান জাফর এর মাজার জিয়ারত ছাড়াও বাদ মাগরিব জিকির মজলিস ও সারা রাত্রি ব্যাপী ইসলাম ধর্মীয় বিষয়ে কোরআন হাদিসের তর্জমা হয় এখানে। মূলত এই দরবার ফুরফুরা শরীফের মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর আবু বকর সিদ্দিকী এর মতাদর্শের হলেও বিভিন্ন ইসলামী মতাদর্শের মানুষের মেলবন্ধন দেখা যায় এখানে। উল্লেখ্য, প্রতি বছরই প্রায় লক্ষাধিক মেহমানদের আগমনে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার প্রতাপপুর দরবার শরীফে দুই দিনের এই ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়। এই মাহফিলে পূর্ব মেদিনীপুর সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত, এমনকি ভিন রাজ্যের অজস্র ধর্মপ্রাণ মানুষেরা আসেন নিজেদের আত্মশুদ্ধির জন্য। উপস্থিত থাকেন বাংলার সর্ববৃহৎ ও ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফের পীর সাহেব ও পীরজাদাগণ। এছাড়াও দেশ বিদেশের বিভিন্ন আলেম ওলামা ও ইসলামিক স্কলাররা এই মাহফিলে তাদের বক্তব্য তুলে ধরেন। এবছর ফুরফুরা শরীফের পীর সাহেব ইব্রাহিম সিদ্দিকী, পীরজাদা তামিম উদ্দিন সিদ্দিকী ও পীরজাদা সাওয়ান সিদ্দিকী এই মাহফিলে ইসলাম ধর্মীয় বিষয়ে আলোচনা রেখেছেন। মিশর ও তুরস্ক থেকে আগত প্রখ্যাত ইসলামিক স্কলাররা অনুবাদকের মাধ্যমে তাদের বক্তব্য তুলে ধরেছেন। উল্লেখ্য, প্রতাপপুর দরবার শরীফের এই ইসালে সওয়াব অনুষ্ঠিত হয় প্রতি বছর জানুয়ারি মাসের শেষ শুক্র ও শনিবার। এবারও রীতিমতো দরবার শরীফের দুদিন ব্যাপী ঐতিহাসিক ইসালে সওয়াব শুরু হয় গত চব্বিশে জানুয়ারি শুক্রবার জুম্মার পর থেকে, শেষ হয় ছাব্বিশে জানুয়ারি সকালে। পীরজাদা সৈয়দ রুহুল আমিন ভাইজানের আখেরি দোয়ার মাধ্যমে ইসালে সওয়াবের সমাপ্তি ঘটে। আরও উল্লেখ্য, বর্তমানে এই ইসালে সওয়াবের দায়িত্ব সামলাচ্ছেন এই দরবারেরই পীরজাদা সৈয়দ রুহুল আমিন ভাইজান, যিনি ধর্মশিক্ষার পাশাপাশি সমাজে পিছিয়ে পড়া সংখ্যালঘুদের মধ্যে আধুনিক শিক্ষার প্রসার ঘটাতে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই দরবারের মধ্যেই গড়ে তুলেছেন আধুনিক মানের ইংরেজি মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠান সৈয়দ খালেদ আলী মডেল মাদ্রাসা। সংখ্যালঘুদের শিক্ষার বিকাশের পাশাপাশি অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন, সংক্ষেপে আইমা নামে একটি অরাজনৈতিক সামাজিক সংগঠনও পরিচালনা করেন তিনি, যা বিভিন্ন সমাজসেবামূলক কাজ করা ছাড়াও সংখ্যালঘুদের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করে চলেছে। বিস্তারিত জানুন রয়্যাল বাংলার পর্দায়।
দেখুন, আসলে যুগের সাথে নিজেদেরকে যদি পরিবর্তন না করেন তাহলে আপনি পিছিয়ে পড়বেন। এই যে কথাটা আমাদেরকে সবসময় বলা হয়, এই কথাটা আজকে আমাদের দরবার শরীফে এলে হবে। পীরতন্ত্র বা সুফিজমটাকে আমরা একটা বিশেষ জায়গায় জিকিরের মজলিস অথবা জলসার মজলিসে আটকে রেখে দিয়েছি। ফলে আমাদের ইয়াং জেনারেশনেরা যখন দেখছে আরও কিছু নতুন মডার্নাইজেশন দেখছে, অন্যান্য জায়গায় বিভিন্ন ধরনের বিষয় দেখছে, তখন তাদের ধারণা হচ্ছে যে পীরতন্ত্রে মনে হয় একটা মান্ধাতার আমলের। এবং আরও যারা অ্যান্টি সুফিজমের উপরে যারা কাজ করছেন, অ্যাকচুয়ালি এগুলো তো অর্গানাইজেশন, যারা অ্যান্টি সুফিজম বা তন্ত্রের বিরুদ্ধে কাজ করছেন, তারা এটার বিরুদ্ধে এত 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 বেশি নেগেটিভ ইম্প্যাক্ট ছেলেদের ভিতরে ঢেলে দিয়েছেন যে ফলে আমাদের জন্য চ্যালেঞ্জিং। আমি এর আগেও বলেছি, আজকেও বলেছি, আপনি আজকে আমাদের স্টেজে দেখলেন যে বিভিন্ন মতবাদের লোক উঠেছেন এবং তারা আলোচনা করেছেন এবং প্রত্যেকেই কোথাও না কোথাও এই বিষয়ে এগ্রি করেছেন যে প্রতাপপুর দরবার শরীফ একটি এক্সেপশনাল দরবার শরীফ।
আপনাদের যে সকল মিডিয়া ভাইরা এসেছেন আপনাদের সর্ব- সর্বপ্রথম ধন্যবাদ জানাই। এই ইসালে সওয়াব হজরত দিয়ান জাফর রহমতুল্লাহ আলাইয়ের বাৎসরিক ইসালে সওয়াব প্রতি বছর ন্যায় এবছরও হচ্ছে। এখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা আসেন এবং এখান থেকে দুদিন ধরে এই ইসালে সওয়াব চলে। এই ইসালে সওয়াবে লক্ষাধিক মানুষ এখানে উপস্থিত হয়। এই লক্ষাধিক মানুষ উপস্থিত হওয়ার কারণে বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা থাকে, কারো পেটে যন্ত্রণা, কারো প্রেশার, সুগার এবং কারো অ্যাসিডিটি, গ্যাস অম্বল। তার জন্য ভাইজান, আমাদের প্রাণপ্রিয় ভাইজান সৈয়দ রুহুল আমিন সাহেব, ওনার নেক উদ্দেশ্য এইসব মানুষদের পরিষেবা দেওয়ার জন্য আপৎকালীন হসপিটাল উনি শুরু থেকেই উনি ব্যবস্থা রেখেছেন সেই সব মেহমানদারের মেহমানদারি করার জন্য বা চিকিৎসা করার জন্য। শুধু তাই নয়, এখানে বিভিন্ন ডাক্তাররা এমডি থেকে ডিএম থেকে আরম্ভ করে বিভিন্ন নামি দামি হসপিটাল, সুপার স্পেশালিটি হসপিটালের ডাক্তারবাবুরা এখানে আসেন, রুগী দেখেন। আমরাও আসি, আমরা প্রতি বছর আমরাও এখানে বহু মানুষকে চিকিৎসা পরিষেবা দেই এবং সেই সঙ্গে যাদের খুবই গুরুতর অ- অস- অবস্থা হয় তাদেরকে আমরা অ্যাম- আমাদের আইমার অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সে করে আমরা আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালে স্থানান্তরিত করি এবং এমার্জেন্সির জন্য আমাদের ইসিজির ব্যবস্থা, নেবুলাইজেশনের ব্যবস্থা থেকে সমস্ত কিছু আমরা প্রাইমারি আমরা এখানে চিকিৎসা করে থাকি। একদম একদম অবভিয়াসলি। আমার নাম ডক্টর এইচ রহমান।
শেখ মুস্তাফিজুর রহমান, কাপাসেরিয়া থেকে, কাপাসেরিয়া হাইরোড থেকে। এটা কাঞ্চনপুরের টিম আছে, পুরো কাপাসেরিয়া কাঞ্চনপুর এই টিমটা আছে এখানে। হুম, পুরো তাবারুকের দায়িত্বে আছে। হুম। এখানে শুধু বিরিয়ানি হবে তাবারুকে, যেটা ভোরবেলা দেয়া হবে, খাসির বিরিয়ানি যেটা সিন্নি যেটা হয় সেটা এখানে হচ্ছে একদম। চারশো, হুম, এক লাখ পাঁচ টন চাল আছে, সাড়ে পাঁচ টন চাল আছে। এখানে কর্মী আছে ছ সাতশো জন কর্মী আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুটো বিষয় আছে। একটা হচ্ছে যে আউটডোর পরিষেবা এই হাসপাতালে জলসা উপলক্ষে, আর একটা হচ্ছে ইনডোর পরিষেবা। আউটডোর পরিষেবাতে এখানে প্রায় হাজার তিনেক পেশেন্ট সকাল থেকে দেখা হয়েছে, গতকাল থেকেও চলছে মেডিকেল ক্যাম্প। আর ইনডোরে যে সমস্ত এমার্জেন্সি পেশেন্ট দেখা হয়, প্রায় পাঁচশো জন খুব সিরিয়াসলি অসুস্থ হয়েছে, প্রায় পাঁচশো জন পেশেন্টকে চিকিৎসা করা হয়েছে।
আমরা বেশিরভাগ ক্ষেত্রে ফিজিশিয়ান স্যাম্পল কালেকশন করা হয়েছে। ফিজিশিয়ান স্যাম্পলের সঙ্গে সঙ্গে সহৃদয়বান বড় বড় ডাক্তারবাবুরাও কিছু ওষুধ দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে হলদিয়া তমলুক হাসপাতালের ফার্মাসি বিভাগ থেকেও কিছু ঔষধ আনা হয়েছে, যে ঔষধগুলো মানে অ্যাকিউট ডিজিজ যেগুলো, সেগুলোর ক্ষেত্রে মেডিসিন ম্যানেজমেন্ট করা চলছে। আমার নাম শেখ সৈফুল্লাহ।
ভাইজানের মতামত যে সমস্ত ব্যক্তিদেরকে কোনো সমস্যা হলে তাদেরকে ফ্রি সেবা দেওয়া হবে, এই উদ্দেশ্যে ক্যাম্প এখানে করা হয়েছে। ক্যাম্পটা করে সবাইকে যাতে সুস্থ সবল থাকে, কোনো যাতে না অসুবিধা হয়। যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে তাদেরকে এমার্জেন্সি কোনো পেশেন্ট হয়ে থাকে তাদেরকে ডিস্ট্রিক্ট হসপিটালে বা কোনো হসপিটালে রেফার করা হবে। প্রথমে যে সমস্যাগুলো হচ্ছে, কারোর হয়তো জ্বর হয়েছে, সর্দি হয়েছে, মাথার যন্ত্রণা হয়েছে, বা কারোর হয়তো পেটের যন্ত্রণা হয়েছে, বা কারোর হয়তো কাশি হয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্ট যা সমস্যা হয়েছে সেই সব ডিপার্টমেন্টের ওষুধ আমাদের সাময়িক দেওয়া হচ্ছে। কোনো জোরালো গুরুতর সমস্যা হতে হয় সেক্ষেত্রে আমরা ইঞ্জেকশন ফর্মে রেখেছি, যদি কোনো বাড়াবাড়ি হয়ে থাকে দেওয়া হয়। যেমন আমাদের পাঁচ ছজনকে দেওয়া হয়েছে, কয়েকটা পেশেন্টকে যেমন রেফার করে দেওয়া হয়েছে তো আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে।
এখানে প্রতাপপুর দরবার শরীফের যে আমাদের হুজুর কেবলা মাথার তাজ, উনার জলসা শুরু থেকে দশটা না বারোটা খাসি থেকে শুরু হয়েছিল, আজ অবধি চলছে। এখন আজকে পাঁচশোর ছশোর বেশি খাসি হয়ে যায়। এভাবে হুজুর কেবলার জলসা এবং হুজুর কেবলার আদর্শ অনুযায়ী এখানে সব কিছু হয় এবং ভাইজানের নির্দেশ অনুযায়ী মডিফিকেশন যত দিন যাচ্ছে তত মডিফিকেশন অনুযায়ী কাজ হচ্ছে, সেভাবে কাজ করা হয় এবং প্রত্যেক বছর এইভাবে জলসাটা হয়। এখানে বর্তমান আজকের বিরিয়ানির হাঁড়ি হবে চারশো, টোটাল চারশো হাঁড়ি বিরিয়ানি হবে। এবং মানুষের দান, এক এক মানুষের দান, মানুষের দানের মানে সবাই এখানে পাঠিয়ে দেয়। হুজুর কেবলাকে ভালোবেসে ভাইজানকে মহব্বত করে এখানে উনাদের ওসিলায় এবং আল্লাহ পাকের রহমত বলতে পারো, আর আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনাদের খাস লোক, উনাদের নির্দেশে আল্লাহ পাক কোথায় দিয়ে কীভাবে ছুটি দিয়ে কীভাবে করে আল্লাহ জানে এবং হয়েও যায়। এটা মানুষের দ্বারাই সম্ভব নয়, কোনো ঐশ্বরিক ক্ষমতা নিশ্চয়ই আছে। না আমরাও যে যেভাবে কাজ করি বা এই চারশো হাঁড়ি সকাল থেকে এসে ভোরের আগে শেষ করা, এই আল্লাহ পাকের ঐশ্বরিক আমাদের দ্বারা হয়নি, মানুষের দ্বারা হয়নি, কোনো ঐশ্বরিক ক্ষমতার দ্বারাই হয়, মানুষের দ্বারা সম্ভব নয়। কিন্তু মানুষের দান, কেউ মানুষ নিয়ত করছে আমি অমুক নিয়তে দিলাম, তুমুক নিয়তে দিলাম, যে কোনো একটা নিয়তে মানুষ দান করছে। সব মানুষ সব খাসি, টোটাল খাসি, কেউ চারটা খাসি, কেউ দশটা খাসি, কেউ একটা খাসি, কেউ দুটা খাসি, কেউ দুজন মিলে খাসি, মানুষের দানে খাসি মানুষের।
দেখুন, এখানে যে আল্লাহ অলির দরবার, এখানে প্রত্যেক মানুষ, প্রায় মানুষ তারা খুশি হিসাবে এখানে দিয়ে যায়।
জি, এই খাসিগুলো আমাদের উড়িষ্যা থেকে এসছে, ভুবনেশ্বর থেকে এসছে এই খাসিগুলো। জি, হুজুরদের মুরিদরাই সবাই দিয়ে যায় এখানে। এখানে কাউকে মাগতে যেতে হয় না বা কারো কাছে হাত পেতাতে হয় না, ও আপনারা খুশি হিসাবে এখানে দিয়ে যায়। জি জি, আমিও উড়িষ্যাতে থাকি, আমার বাড়ি উড়িষ্যা, ভুবনেশ্বর, ডুমডুমা রহমতনগরে আমার বাড়ি আছে। আমিও এখান থেকে এসেছি এখানে খিদমতে কাজবাট করার জন্য। আমি এখানে ষোলো দিন আছি, প্রতি বছর আসি। আমি এখানে প্রায় আঠারো উনিশ বছর আসছি এই দরবারে। আমাদের এবছর খাসি জবাই হলো পাঁচশো পঁচানব্বই পিস, আর আমাদের ছখানা রয়ে গেছে, ওটা জবাই হবে না, ওটা মাদ্রাসায় চলে যাবে। জি, চারশো হাঁড়ির মতো রান্না হবে, চারশো কুড়ি, চারশো কুড়ি রান্না হচ্ছে। এখানে মানুষের তো মানে বলা যায় না কিভাবে গোনা হবে, সে ক্যামেরা না ইয়ে করলে জানা যাবে না। হ্যাঁ, এক লক্ষের প্রায় বেশি মানুষ আছে এখন। আমার নাম জোনায়েদ মালিদা, আমি খাসির ডিপার্টমেন্টে থাকি।